আমাদের স্কুল শুধুমাত্র ওই বইয়ের শিক্ষায় শিক্ষাদানে বিশ্বাসী নয়, যাতে করে আমরা বইয়ের বাইরে গিয়েও সামাজিক দায়িত্বের শিক্ষাও আমাদের টিচাররা দিতে বদ্ধপরিকর। বাল্যবিবাহ নিয়ে আজকে আমাদের ছাত্রীরা নারীর জন্য নির্বাসন যে পথনাটকটা করছে, দশ থেকে বারো মিনিটের একটা নাটক, কিন্তু এর থেকে অনেক কিছু জানার এবং শেখারও আছে। এই যে বাল্যবিবাহ, বাল্যবিবাহ কিন্তু ও একটা অভিশাপ শুধু নয়, আমাদের মেয়েদের তাদের স্বপ্নকে কেড়ে নেওয়া হয়, তাদের শিক্ষার অধিকারটাকে কেড়ে নেওয়া হয়। আজ ওরা যে পথনাটকটা করছে, এটা কেবলমাত্র একটা অভিনয় নয়, এটা একটা আন্দোলনের সূচনা। আমি চাইব আমার ছাত্রীদের এই কণ্ঠস্বর সমাজের প্রতিটা কোনায় কোনায় চলে যাক এবং সবাই বুঝুক যে একটা সমাজ গড়ে তুলতে গেলে শিক্ষিত মেয়েদের খুব প্রয়োজন, যেটা আজ আমার মেয়েরা বলে করে দেখাচ্ছে। আর একটা কথা যে বাল্যবিবাহ যে শুধু তাদের শিক্ষার অধিকার কেড়ে নেয় শুধু সেটা তো নয়, স্বপ্নও কাটছে, শিক্ষা কেড়ে নিচ্ছে, সে তারই সঙ্গে সঙ্গে ওদের শারীরিক এবং মানসিক যে বিকাশ, সেই বিকাশটাও কিন্তু সঠিকভাবে হয় না। এই নাটক দেখে যদি কিছু মেয়ে, কিছু গার্ডিয়ান সমাজে মেয়েদেরকে বাল্যবিবাহ থেকে প্রতিহত করতে পারেন, সেটাই আমাদের এই নাটকের আজ মূল উদ্দেশ্য। আমরাও চাইব, আজ আমাদের এই বিডিও অফিসে একটা শো হয়েছে, আজকে এখানে মাতঙ্গিনী স্ট্যাচুর নিচে হচ্ছে, আর আর একটা হবে আমাদের স্টেশন সংলগ্ন একটা জায়গায়। আমার নাম সুস্মিতা চৌধুরী, আমি প্রধান শিক্ষিকা, Kola union Jogendra girls high school.
আমাদের সমীক্ষাগুলো বলছে যে যেমন একদিকে পশ্চিমবঙ্গ সরকারের নানান রকম প্রকল্প বা ভারত সরকারেরও নানা রকম প্রকল্পে নারীদের শিক্ষার কথা বলা হচ্ছে, নারীদের স্বাধীনতার কথা বলা হচ্ছে, কিন্তু একথাও এই তথ্য বা এই প্রমাণ যেমন সত্যি, তেমনি এটাও সত্যি যে এখনও কিন্তু শুধু গ্রামে বা মফস্বলে নয়, শহরগুলোতেও প্রচুর স্কুল ছুট মেয়ে আমরা দেখতে পাই যারা হঠাৎ করেই স্কুলে মিসিং এবং তাদেরকে খবর নিয়ে জানা যায় যে তারা এই বাল্যবিবাহ আইনে অপরাধী হয়েছে এবং সেই জন্য হোমে যারা আছে তাদের সংখ্যাটাও ক্রমশ বাড়ছে। কিন্তু বাল্যবিবাহ এমন একটা সামাজিক অসুখ, এবছর এই মাসেই বিদ্যাসাগরের জন্মদিন, বিদ্যাসাগর কতদিন আগে লড়েছিলেন বাল্যবিবাহের বিরুদ্ধে, কিন্তু আজও আমরা সেই অসুখ থেকে কাটিয়ে উঠতে পারিনি। আজও দেখি যে হসপিটালের বেডে একটা বাচ্চা মেয়ে সন্তান প্রসব করতে গিয়ে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। আজও দেখতে পাই সমাজে যে দারিদ্রতা, অশিক্ষা, অন্ধকার, নারীর স্বাধীনতা হনন, এই সব কিছুর গভীরে কিন্তু রয়ে গেছে এই বাল্যবিবাহের অসুখ। এটা আমাদের আজকে দ্বিতীয় শো। আমরা প্রথম শো করেছিলাম বড়জ হাই স্কুলে, আজকে দ্বিতীয় শো, দ্বিতীয় দিনের শো আমরা আজকে দুটো জায়গায় মঞ্চস্থ করলাম, বিডিও অফিস এবং এখানে মাতঙ্গিনী মূর্তি পাদদেশে। আমাদের ইচ্ছা আছে কোলাঘাট জনপদ ছাড়া বিভিন্ন স্কুলে স্কুলে গিয়ে আমরা এই বার্তা ছড়িয়ে দেব এবং যাতে মানুষের কাছে এটা পৌঁছায় যে বাল্য বিবাহ যে কি পরিমাণ একটা বড় অসুখ এবং কি ভয়ঙ্কর অসুখ, এটা আমাদের কাটিয়ে উঠতেই হবে এবং মেয়েদেরকে এবং সবাইকেই শিক্ষার আলোয় আসতে হবে।
আমার নাম সৌম্যদীপ দাস। এই নাটকের রচনা এবং নির্দেশনার দায়িত্বে আমি ছিলাম এবং নাটকে অভিনয় করলো কোলা ইউনিয়ন যোগেন্দ্র গার্লস হাই স্কুলের ছাত্রীরা।